আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমাদের হাতে রয়েছে প্রথম আলো। প্রথম আলোর প্রথম পাতায় যে খবরগুলো স্থান পেয়েছে, বাংলাদেশ সংস্কার ও সুষ্ঠু নির্বাচনে যুক্তরাষ্ট্রের সমর্থন থাকবে, ডক্টর ইউনূস রিসকেন বৈঠক, রোহিঙ্গা সংকট, সন্ত্রাস দমন, শ্রম বিষয়ক সংকট, পাচার হওয়া অর্থ পুনরুদ্ধার সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এই শিরোনামটিতে আরও বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি রিসকেন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই আগস্ট বিপ্লবে শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্র নিয়ে আর্টবুক উপহার দেন রিসকেনকে। এর পাশাপাশি যে খবরটি প্রথম আলোর প্রথম পাতায় স্থান পেয়েছে, বলা হচ্ছে ফেনীতে নিজাম হাজারীর ঘাটলার শাসন। আপনারা এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন, ছাত্র জনতার উপর গুলি ছুড়ছেন নিজাম হাজারীর অনুসারীরা। এই ছবিটি গত ৪ আগস্ট ফেনীর মহিপাল এলাকা থেকে তোলা। খবরটিতে বলা হচ্ছে, আওয়ামী লীগ গডফাদার নিজাম হাজারী এক সময়কার চট্টগ্রামের অস্ত্রধারী ক্যাডার ছিলেন। ২০১৪ সালে বিনা প্রতিযোগিতায় সংসদ সদস্য হয়ে ফেনীর নিয়ন্ত্রক হয়ে ওঠেন। এই হাজারীর ঘনিষ্ঠ ৩০ জনের কাছে পিস্তল, রাইফেল ও শটগান ছিল। এর পাশাপাশি প্রথম আলো যে খবরটি নিয়ে শিরোনাম করেছে, ঘরের মাঠে শেষ টেস্ট খেলতে চান সাকিব। অর্থাৎ সাকিব আল হাসানের অবসরের ঘোষণা নিয়ে তারা এই নিউজটি করেছে। অবসরের বিষয়ে সাকিব বলেন, নিরাপত্তা পেলে ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্টই হবে তার শেষ টেস্ট। এরপর আরেকটি খবর রয়েছে, সাংবাদিকদের প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, নির্বাচনে প্রার্থী হওয়ার কোনো পরিকল্পনা নেই তার। এরপর প্রথম আলোয় যে শিরোনামটি রয়েছে, সংস্কারে বাংলাদেশকে ৩৫০ কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। প্রথম আলোর প্রথম পাতায় মোটামুটি এ খবরগুলো স্থান পেয়েছে। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম, সংস্কার বাস্তবায়নে ৩৫০ কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। ডক্টর বিশ্বব্যাংক প্রধানের সাক্ষাতে একথা বলেন। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চায় চীন। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, অপরাধী হলে শেখ হাসিনাকে ফিরিয়ে বিচারের আওতায় আনা উচিত, বলেন ডক্টর ইউনূস। টেস্ট ও টি-20কে বিদায় সাকিবের। এদিকে গণপূর্তের ৫,৫০০ কোটি টাকার ৬ প্রকল্প বাতিল। রাজনৈতিক বিবেচনায় নেয়া আরও ৯ প্রকল্প বাতিলের উদ্যোগ। ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। ANI-কে দেয়া সাক্ষাৎকারে ফখরুল আহমেদ। এর পাশাপাশি ইত্তেফাকের প্রথম পাতায় যে খবরটি রয়েছে, জোরালো হচ্ছে সংস্কার কমিশন গঠনের দাবি। এস আলমের দুই ছেলে ও রাজস্ব কর্মকর্তার সম্পদ বাজেয়াপ্তের আবেদন দুদকে। রাজধানীর বিভিন্ন সড়কে পানি, মানুষের চরম দুর্ভোগ।
এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠর প্রধান শিরোনাম, তারা বড় করে যে খবরটি ছাপিয়েছে, ডলার জোগাড়ে ইউনূস কারিশমা। এই খবরটিতে বলা হচ্ছে, বিশ্বব্যাংক দিচ্ছে 3.5 বিলিয়ন ডলার, 3.5 বিলিয়ন ডলার, IMF এর প্রতিশ্রুতি 3 বিলিয়ন, যুক্তরাষ্ট্রের আশ্বাস 20 কোটি। ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত। এদিকে দুর্বল ব্যাংকগুলো 19,500 কোটি টাকা ধার পাচ্ছে। ইলিয়াস মোল্লার টাকার খামার। সাবেক মন্ত্রী ইলিয়াস মোল্লার দুর্নীতির খবর এখানে ছাপানো হয়েছে। বলা হচ্ছে, সবকিছুতেই খুঁজতেন টাকা। অবৈধ আয়ের অন্যতম উৎস দুয়ারিপাড়ার বস্তি। নিয়ন্ত্রণে ছিল অন্তত 10টি বস্তি, ফুটপাতও ছিল তার দখলে। নিষেধাজ্ঞা অপেক্ষা করে স্কুলের মাঠে বসাতেন মেলা। এর পাশাপাশি কালের কণ্ঠে আরেকটি খবর রয়েছে, 475 কোটি টাকা ব্যয়, তবুও কাজে লাগেনি প্রশিক্ষণ প্রকল্প। এই খবরে বলা হচ্ছে, অর্জিত জ্ঞান প্রয়োগ করা যায়নি, নেই কর্মপরিকল্পনা ও সমন্বিত তথ্যভাণ্ডার। এই খবরটিতে বলা হচ্ছে, বিসিএস ক্যাডার কর্মকর্তাদের বিদেশে প্রশিক্ষণের নামে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার গত 15 বছরে 475 কোটি 13 লাখ 60 হাজার টাকা ব্যয় করেছে। তবে কর্মকর্তাদের অভিজ্ঞতা দেশের কাজে আসেনি। কালের কণ্ঠের প্রথম পাতায় আরেকটি খবর বিশেষ গুরুত্ব পেয়েছে, পুকুর দখল, চাল সিন্ডিকেট ও কমিশন কাণ্ডের দানব। এই খবরটিতে সাবেক খাদ্যমন্ত্রী নওগাঁর সাধনচন্দ্র মজুমদারের কুকর্মের কথা তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে, এলাকার শত শত পুকুর বিল দখলে নেন, নিজের চালের ব্যবসার আড়ালে সিন্ডিকেট নিয়ন্ত্রণ, উন্নয়ন কর্মকাণ্ডে 15 থেকে 20% কমিশন বাণিজ্য, ছোট মেয়ে ত্রিনার ত্রিশূল প্রতারণা। কালের কণ্ঠের আরেকটি খবর, নিরাপত্তা চান সাকিব, অপারগ বিসিবি। টি-20 ও টেস্ট থেকে অবসরের সিদ্ধান্ত সাকিব আল হাসানের। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। বাংলাদেশের ভবন সর্বস্ব Silicon Valley, Bangabandhu Sheikh Mujib hi tech park. এই খবরে বলা হচ্ছে, 163 একর জায়গায় মাত্র 11টি প্রতিষ্ঠান। শেখ টেকনোলজি পার্ক যশোর, কর্মসংস্থানের লক্ষ্য 2000, এখন চাকরিতে 600। এর পাশাপাশি সাকিবের অবসরের খবরটি সমকাল ছেপেছে, বিদায় বলে দিলেন সাকিব। থানা লুটের অস্ত্রে চলছে আধিপত্যের লড়াই। মাদক কারবারি চক্রের হাতে অন্তত 18 আগ্নেয়াস্ত্র। থানা থেকে লুট করা ছাড়াও রয়েছে দেশি বিদেশি অস্ত্র। আধিপত্য নিয়ে সংঘাত থামছে না, 4 জনের প্রাণহানি। কারবারি শক্তির উৎস ছিলেন সাবেক এমপি নানকের সহকারী বিপ্লব ও সৈনিক লীগ নেতা তুর্য। ভারতের সাথে বিএনপির সম্পর্ক আবারও ভালো হবে, বলেন মির্জা ফখরুল আলমগীর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতের খসড়া তালিকা প্রকাশ।
এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যায় যায় দিন। যায় যায় দিনের প্রধান খবর, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত, নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। বার্তা সংস্থা এএনআইকে মির্জা ফখরুল। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার নতুন নেতাদের নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন উদ্যোগ। টেস্ট ও টি-20 থেকে অবসরের ঘোষণা সাকিবের। মূলত সাকিব আল হাসানের অবসরের ঘোষণাটি সবগুলো পত্রিকার প্রধান শিরোনাম। এর পাশাপাশি যায় যায় দিনে রয়েছে প্রথম চালানে ভারতে গেল ১৮ টন ইলিশ। এক বুলেটে তছনছ সুখের সংসার। উৎপাদনে স্বস্তি ফিরেছে শিল্পাঞ্চল আশুলিয়ায়, বন্ধ ১৭ কারখানা। ডেঙ্গুতে আরও ৩ জনের মৃত্যু, শনাক্ত ২২৯ জন। দেশের প্রায় ৫০০ থানার গাড়ি পোড়ানো হয়েছে বলেন আইজিপি। দিনভর বৃষ্টিতে জলাবদ্ধতার ভোগান্তি। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে অঝরে ঝরছে বৃষ্টি। তবে বৃহস্পতিবার বৃষ্টিপাতের পরিমাণ বেশ বেড়েছে। এই পরিস্থিতি আরও ২ দিন থাকতে পারে। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনাম, দ্রুত রোডম্যাপের তাগিদ, নির্বাচন প্রসঙ্গে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। সংস্কার ও তারিখ নির্ধারণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা জরুরি। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হলেই একক নাকি জোটগত ভোট সে ব্যাপারে সিদ্ধান্ত। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানের বক্তব্য ইতিবাচক। ইসি গঠনের আগে ভোটার হালনাগাদ হচ্ছে না। বাংলাদেশের অর্থনৈতিক ঝুঁকির সংখ্যা কমেছে, আইএমএফ এর প্রতিবেদন। নির্বাচনে অংশ নেওয়ার কোনো পরিকল্পনা নেই, নিউ ইয়র্ক টাইমসের অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সাথে সম্পর্ক হবে ইতিবাচক, ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ভারতের সঙ্গে বরফ গলতে শুরু করেছে মির্জা ফখরুল আলমগীর। রাউজানে দুই ছাত্রদল নেতাকে অপহরণ, নির্যাতনে মৃত ভেবে ফেলে যায় চরে। টি-20 থেকে সাকিবের অবসর, মিরপুরে জীবনের শেষ টেস্ট খেলার ইচ্ছা। ১১ সাবেক এমপি মন্ত্রীর ব্যাংক হিসাব জব্দ। বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিন পত্রিকার প্রথম পাতায় রয়েছে সম্পর্ক দৃঢ় করার প্রত্যয় বাংলাদেশ যুক্তরাষ্ট্র। জাতিসংঘ মহাসচিব ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক, রোহিঙ্গা সংকট নিরসন ও পাচার অর্থ ফেরানোর আশ্বাস। চীনের সঙ্গে হবে নতুন অধ্যায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এর পাশাপাশি আরেকটি খবর রয়েছে, কাদেরের ছিল ১১ চেলা। দেশের সড়ক নিয়ন্ত্রণকারী সংস্থা বিআরটিএ নিজের নিয়ন্ত্রণেই ছিল। বিআরটিএতে চলত টাকার খেলা, ঘুষ বাণিজ্য নির্যাতন সবই ছিল ওপেন সিক্রেট। ফিটনেস লাইসেন্স সব খাতই ছিল দখলে। অন্যান্য পত্রিকার মতো বাংলাদেশ প্রতিদিনও বিদায় বললেন সাকিব। ভারতে গেল ২৫ টন ইলিশ। নির্বাচন এক বছরের মধ্যে হওয়া উচিত, হাফিজউদ্দিন আহমেদ। ভোটার তালিকার জন্য নির্দেশনার অপেক্ষা।
এরপর আমাদের হাতে রয়েছে আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, সাকিবের শেষ কোথায়, নাগপুর নাকি মিরপুর? এই খবরটিতে বলা হচ্ছে, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ২১ অক্টোবর শুরু মিরপুর টেস্ট খেলে যেতে চান অবসরে। ওয়ানডে নিয়ে সাকিবের ভাবনা, অবসরে যাওয়ার আগে আগামী ফেব্রুয়ারি মার্চে খেলতে চান আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি। টি-20 নিয়ে সাকিবের মন্তব্য, জাতীয় দলের জার্সিতে খেলে ফেলেছেন শেষ টি-20। তবে সাকিবের দেশে ফেরায় মূল বাধা খুনের মামলা। এর পাশাপাশি আরেকটি খবর রয়েছে, দক্ষিণ এশীয় তরুণদের জন্য যুক্তরাষ্ট্রের নতুন প্ল্যাটফর্ম। ভোটার তালিকায় রোহিঙ্গা ৪৭ জনের বিষয়ে তদন্ত শুরু ইসির। সাবেক মন্ত্রী, মেয়র, এমপি সহ ১৫ জনের ব্যাংক হিসাব জব্দ। সিআইবি রিপোর্ট বদলাতে পারবে না ব্যাংকগুলো। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক নয়াদিগন্ত। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, সম্পর্ক দৃঢ় করতে চায় চীন। পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে আলোচনা শেষে ডক্টর ইউনূস। ব্যাংকের পরিচালক হারাচ্ছেন অর্ধশতাধিক ফেরারি আওয়ামী লীগ নেতা। সারা দেশেই মাঝারি থেকে ভারী বৃষ্টি, রাজধানীতে যানজট। বাংলাদেশের বিপ্লব রোহিঙ্গাদের মনে নতুন আশা জাগিয়েছে, ডেইলি মেইলের প্রতিবেদন। অবসরের ঘোষণা সাকিবের, শেখ হাসিনার বিরুদ্ধে আরও ৩ হত্যা মামলা, সরকারি বেসরকারি স্কুলে ভর্তি, এবারও লটারিতে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের হাতে দেশের প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। নিয়মিত আমাদের এই আয়োজন দেখতে নিউজ টুডে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।